যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটিতে হোম কেয়ার সেবায় পথিকৃৎ কুইন্স কাউন্টির নির্বাচিত জনপ্রতিনিধি আবু জাফর মাহমুদ বলেছেন, নিউ ইয়র্কে হোম কেয়ার সেবায় অন্যান্য ব্যবস্থা সিডিপ্যাপ নিয়ে একটি কুচক্রী মহল মিথ্যা তথ্য সম্বলিত বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে। কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে নিউ ইয়র্ক রাজ্যের 600 সিডিপ্যাপ সার্ভিসেসের আওতাধীন 3 লক্ষাধিক মানুষের সেবা ও সুযোগ সুবিধার চলমান ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে চায়। সম্প্রতি গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে আবু জাফর মাহমুদ নিউ ইয়র্কে বসবাসকারী সব জনসাধারণ ও সিডিপ্যাপ সেবা গৃহীতাদেরকে কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে বলেন, নিউ ইয়র্ক রাজ্যের গভর্নরের প্রস্তাব বাতিলের জন্য আইনি প্রক্রিয়া বহুদূর অগ্রসর হয়েছে। ইনজাংশন তৈরি করা হবে শীঘ্রই। আগামী জানুয়ারি মাসে সিডিপ্যাপ সেবার বিরুদ্ধে সব ক্ষতিকর প্রস্তাবনা বাতিল হবে।